আজকের রেসিপি নিরামিষ দই পটল। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দই পটল বানাবো। কিভাবে খুব সহজেই আর ঘরোয়াভাবে এই দই পটলটা আমি বানাবো তা দেখে নিই। নিরামিষ দই পটল বানানোর জন্য আমি এখানে কতগুলো পটল নিয়েছি। এই পটলগুলোর খোসা ছাড়িয়ে আমি একটু কেটে নেব। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এইভাবে পটলগুলো কেটেছি, তাহলে পটলগুলো ভাজার সময়ও কোনো সমস্যা হয় না আর পটলগুলোর মধ্যে মশলাগুলোও খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবার পটলগুলোর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োগুলোও দিয়ে দিলাম। ভালো করে লবণ আর হলুদটা আমি পটলের সঙ্গে মিশিয়ে নেব। এভাবে আমি পটলগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। পরিমাণ মতো আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দেব। এখানে আমি প্রায় 1 কিলো পরিমাণ পটল নিয়েছি, সেজন্য আমি কিন্তু পটলগুলো দুবারে ভাজবো, একসঙ্গে সবগুলো কিন্তু ভাজা যাবে না, সেজন্য আমি দুবার করে ভাজবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি ঢেকে ঢেকে 2-3 মিনিটের জন্য করে পটলগুলো ভেজে নেব। এইভাবে না ভাজলে কিন্তু পটলগুলো ভেতর থেকে সিদ্ধ হবে না। পটলগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি কিন্তু বাকি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1.5 ইঞ্চির মতো আদাকে কেটে টুকরো করে নিয়েছি। এইভাবে টুকরো করে নিলে কিন্তু বেশ সুন্দর পেস্টটা হয়, এর মধ্যে কোনো ছোট ছোট টুকরো শক্ত শক্ত থেকে যায় না। তাহলে এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আর অল্প একটু আমি জল দিয়ে দিচ্ছি। এখানে পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা তেল থেকে তুলে নেব। এবার ওই পটল ভাজা তেলের মধ্যে আমি এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষে নেব। মশলার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব।
এবার একটা আমি মশলা বানিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলাকে একসঙ্গে একটু জলে গুলে নেব। এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো দেব, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন। 1 চামচ হলুদ গুঁড়ো দেব। এবার অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে এটা গুলে নেব জলের মধ্যে। মশলাগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার গুলে রাখা মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষে নিচ্ছি একসঙ্গে। মশলাগুলো আমি কিন্তু প্রায় 2-3 মিনিট ভালো করে কষে নিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এবার ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে নেব মশলার সঙ্গে। আমি কিন্তু মশলাগুলো পটলের সঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি 2-3 মিনিট। এবার টক দই দিয়ে দিলাম। আমি কিন্তু দইগুলোকে আগে ভালো করে একটা বাটিতে ফেটিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে 1 বাটি টক দই দিলাম 1 কিলো পটলের জন্য। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম এবার হাইতে দিয়ে আমি কিন্তু খুব ভালো করে পটলটাকে একটু কষে নেব দইগুলোর সঙ্গে। আমি কিন্তু এখানে দইয়ের সঙ্গে পটলটাকে খুব ভালো করে কষে নিয়েছি। আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলাগুলো থেকে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি গ্রেভি বা ঝোল রাখবো না, সেজন্য আমি এখানে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন, যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণ জল দেবেন। এখানে আমি কিন্তু আরও আর 1 বাটি জল দিয়েছি। আমি মোট এখানে 2 বাটি জল দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। এবার একটু আমি নেড়ে দেব এটা ভালো করে। এবার আমি কিন্তু এটা ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি আর একটু নেড়ে দেখে নেব কেমন হয়েছে, পটলগুলো সব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব। পটলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। দই পটলে কিন্তু চিনিটা দিলে খুব সুন্দর টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে আর ভালোও লাগে খেতে। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে আমি আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব।
এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। এভাবে কিন্তু আপনারা বাড়িতে নিরামিষের দিনে বানিয়ে খেতে পারেন, আর গেস্ট আসলেও কিন্তু এভাবে আপনারা বানাতে পারেন। এটা খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি আর সুস্বাদু হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার জানাবেন। হয়ে গেল আমার দই পটল। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এবার এর মধ্যে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নেব। হয়ে গেল আমার নিরামিষ দই পটল। এটা আমি পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।